আর কি খাবি? আলু খাবি?
জয় শ্রীরাম।
খা। আলু খাবি? দাঁড়া, আর একটা আশীর্বাদ করবি। আলুটা দে তো, আলু ঠালু খায় না একদিন।
আর ও আলু খাবে না।
খা খা।
যেটা খাচ্ছে সেটা খাক আগে।
আলুটা এখানে থাকলো, যদি খাস তো খাবি। কলা খাবি? কলা আছে না?
না,
দাঁত দেখেছো?
খা। একটু জল দাও,
জল কিসে তো?
জলটা দিয়ে করতে
একটু জল দাও, জল দাও।
ওরা থাক, ওরা থাক।
খা খা,
না না,
না, ওই এমনি জল দাও।
একটু জল দাও, একটু থালায় করে একটু জল দাও। খা খা, আর একটা আশীর্বাদ করবি। খা,
ও জানি এখানে খেতে দেবে, এরা দোকান আছে।
খাও,
দেখিস
একটু জল দাও থালায় করে, ওইখানে রাখো। খাও, খা, বিস্কুট খা, জল খা।
গলায় আটকে যাচ্ছে।
হুম,
হাত দিয়ে ধরে খায় না,
না, ধরে খেতে পারবো না,
মানুষের মতন না।
না, আর একটু জল দাও।
ধরো না, ধরো না, ধরো না।
ধরো না, ধরো না, আর একটু জল দাও। খা খা, বিস্কুটটা খা। হ্যাঁ, আলু খা, খা। বেশ, আলু খা, খা।
ওটা গলা আটকে যাচ্ছে বিস্কুটে।
আর আসবি, রোজ আসবি। হ্যাঁ, খা।
গলা শুকিয়ে যাচ্ছে না এখন রোদ্দুরে।
হুম, কলা নেই তাই না? আরে রাম, কত গাছের উপরে থাকে ওরা। খা খা, এই নে জল খা, আলুটা খা, আলুটা খা, আলুটা খা, জল, আলুটা খা, খাও, জল খাও, খাও খাও।
জল খা, জল খেয়ে নাও, এই জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খাও আগে। গলা শুকিয়ে গেছে।
খাও। রুটি আছে? একটা রুটি দাও তো।
না, রুটি খাবে না,
দাও দাও, একটা রুটি দাও। প্রথমে একটা দাও, তারপর যদি আরেকটা খায় আরেকটা দেবো।
না আর হবে না,
তো সে আমারটাই তুমি দিও।
খাবে না।
চলে গেছে।
না না আছে।
এই নে।
রুটি দাও। রুটি খাবি তো খা, এনে খা।
জলটা খা, জল পড়ে যাবে।
সে থাক, জল ফেলবে না।
ওদের নখ বড় হয় না কিন্তু, দেখেছো
না,
নৌক ওরা দাঁত দিয়ে কেটে ফেলে।
মানুষের মতো? তাই
দাঁত পড়ে গেছে।
বসে বসে কেটে ফেলবে।
আলুটা ভালো খায়। খাও, খা।
ওদের দল আছে, ওরা একা একা আসে না, ওই দল এদিক ওদিক আছে।
হুম, রুটি খা।
ও দেখছে, ডাকবে ওদের, কাউরেই দেখতে পাচ্ছে না।
হুম হুম, খা
ডাকছে।
খা।
এই খাবার পেয়েছে না, ওদের ডাকছে,
দেখিস, এনে খা খা।
আলু খায় খুব।
হুম
পেট ভরে খেয়ে নিচ্ছে।
হুম, খা। আর কি খাবি?
রুটি দে, রুটি খা,
রুটিটা খা। দাঁড়া বাবা, দাঁড়া বাবা, থাক।
এখানে আসিস না, রুটি খা, রুটি খা, সব ভেঙে দেবে কিন্তু।
আর কি খাবি? না না,
এ ঢুকো না, ও ডিম খাবে, ডিম খাবে, ডিম, ডিম খাবে, ডিম।
আর ঢুকিস না বাবা, ঢুকিস না, দাঁড়া। আচ্ছা আচ্ছা, কি খাবি? আচ্ছা নে নে, খা খা, যা যা।
যা
সে ঠিক আছে, খা।
কি নিলে?
ও
এই বসে বড় স্কুলটা
বড় কিছু না, ছোট কিছু।
10 টাকা। আমি জানি তো ও নেবে।
ওইসব আছে না ওখানে?
হ্যাঁ, ওরা সবাই মিলে খাবে,
হুম,
নিয়ে চলে গেল ওদের, ও খেলো আর ওদের জন্য নিয়ে চলে গেল।
এটা খাইছে? হ্যাঁ, এটা খাই।
রুটি ফুটি সরো, ফেলে দাও,
রুটি আর বিস্কুটটা।
বিস্কুট
বিস্কুটে রেখে দাও, ওই পাখিদের দিই।
পাখিগুলো খাবে, রুটিটাও থাক এখানে।
আর আলুটা দিয়েছে ওদের,
জলের এটা বাইরে।
ওখানে রেখো না, ও
থাক না, পাখি এসে খাবে, বিড়াল ফিড়াল যেন না খায়।
বিড়াল দিয়ে দিও,
জলটা এখানে থাক। আরে রাম,
পাখিদের দিয়ে দিও।
থাক এখানে,
ও বাচ্চা আবার।
ওই আলুটা রেখে।
আলুটা এখানে থাক, এসে খাবে ওখানে যদি আসে। হুম, দেখছো, ও সবার কাছে খাবে। হুম।